শুনছেন তো? আসছে এক পবিত্র আনন্দের দিন।
হ্যাঁ, আসছে মা ডেলাই চণ্ডীর মহামেলা।
চিত্রশালী আরামডাঙ্গার শান্তি কমিটির পরিচালনায় আগামী 21শে পৌষ মঙ্গলবার, ইংরেজি 6ই জানুয়ারি 2026।
স্থান চিত্রশালী মানিকতলা মাঠ, মা ডেলাই চণ্ডীর জাগ্রত মন্দির প্রাঙ্গণে।
এই মা ডেলাইচণ্ডী জাগ্রত ঠাকুর, মায়ের কাছে মন থেকে যা চাইবেন মা নিশ্চয়ই তা পূরণ করবেন।
পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এই পবিত্র মেলায় আসুন।
আসার পথ খুব সহজ। কৃষ্ণনগর, বাদকুল্লা অথবা বগুলা স্টেশন থেকে বাস বা টোটো করে চিত্রশালী বাসস্ট্যান্ডে নেমে মানিকতলা মাঠে পৌঁছে যান।
মনে রাখবেন, প্রতি বছর পৌষ মাসের প্রতি মঙ্গলবার ও শনিবার এই মেলা অনুষ্ঠিত হয়। যোগাযোগ করুন বিকাশের সাথে 8670741245, অমরেশের সাথে 9434955670 অথবা অনিমেষের সাথে 6296160601 এই নম্বরগুলিতে।
তাই আর দেরি নয়, 6ই জানুয়ারি 2026 মা ডেলাইচণ্ডীর মহামেলায় আপনাকে ও আপনার পরিবারকে সাদর আমন্ত্রণ। মা ডেলাইচণ্ডীর জয়।